দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। প্রত্যেক দিনের ন্যায় আজও আপনাদের কাছে চলে এলাম ভগবত দর্শন নিয়ে। সর্বপ্রথম আমরা দর্শন করে নিই বৈষ্ণব দর্শন বা গুরু দর্শন। চলুন আমরা তীর্থকর সিংহ মহারাজের দর্শন করে নিই। এবার আমরা দর্শন করব সুন্দর নাট্য মন্দির। নাট্য মন্দির রয়েছে এবং তার সঙ্গে রয়েছেন ফুটফুটে এক বাচ্চা, যিনি রাম সেজে এসেছেন আজ রামনবমীর দিনে। সুন্দর দর্শন করুন এবং ভালো লাগলে পাশে থাকবেন, ফলো করবেন এবং শেয়ার করবেন। সুন্দর দেখুন কত সুন্দর হেঁটে হেঁটে আসছে আমাদের ছোট রাম, রামনবমীর দিনে। চলুন আমরা দেখে নিই আমাদের ভগবত দর্শন। প্রথমে রয়েছে আমাদের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাবন, সঙ্গে রয়েছেন সুদর্শন। জগন্নাথ সম্পর্কে কম বেশি আমরা সকলেই জানি। তো চলুন আমরা দেখে নেব আমাদের রাধা গিরিধারী, রাধা কৃষ্ণ মহাপ্রভুর দর্শন। রয়েছে রাধা কৃষ্ণ মহাপ্রভু, কৃষ্ণের শক্তিতত্ত্ব রাধারানী আর রাধা কৃষ্ণের মিলিত তনু হচ্ছে চৈতন্য মহাপ্রভু। সঙ্গে রয়েছেন গৌরনিতাই এবং রয়েছেন আমাদের গোপাল, গুরুবর্গরাও রয়েছেন। চলুন সেগুলোও আমরা দেখে নিই, গুরুবর্গদের দর্শন করে নিই। রয়েছেন গুরুবর্গরা। চলুন এরপরে আমরা দর্শন করব নৃসিংহদেবের। নৃসিংহদেব রয়েছেন, সঙ্গে প্রহ্লাদ মহারাজ রয়েছে, ভক্ত প্রহ্লাদ, এবং সঙ্গে রয়েছেন তুলসী মহারানী। তাই সকলে একবার বলি, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় তুলসী মহারানী কি জয়। জয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।